দেখছো এই ঘাগরা বা লং স্কার্ট মাত্র 250 টাকা। এই ড্রেসগুলো দেখছো সবই 250। আর এই সোয়েটার বা স্টোলগুলো মাত্র 250 টাকা। নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছো নিশ্চয়ই। Somar sokh o bhalobasa চ্যানেলে আমি সোমা বলছি। চলে এসেছি নিউ মার্কেটে। নিউ মার্কেটে গরম জামা কাপড়ের কিরকম দাম, স্টোলের দামই বা কিরকম, তাছাড়া রয়েছে ব্যাগ, সানগ্লাস, ঘড়ি, নানান রকম ড্রেসের কিরকম দাম, সবটাই এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবে। এছাড়া ভালো স্ট্রিট ফুড কোথায় পাবে, তাছাড়া শ্রীলেদার্সে কি ধরনের জুতো পাওয়া যাচ্ছে, সবটাই এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবে। লিন্ডসে স্ট্রিটের কাছে ফুড কর্পোরেশন অফিসের সামনে গাড়ি পার্কিং করে এবার লিন্ডসে স্ট্রিট ধরে হেঁটে চললাম। খাদিমস, বিবা এগুলো পেরিয়ে সোজা শ্রীলেদার্সের দিকে হেঁটে যাচ্ছি। এবার যেতে যেতে দেখি নানান রকমের ড্রেসের সম্ভার। এই ড্রেসগুলো দেখো এত ভালো লাগছে। এই সালোয়ার কামিজের পিস ঝুলছে। এই স্টোলগুলো মাত্র 100 টাকা। হরেক রকম জিনিস, মানুষ, কত মানুষের যাতায়াত যে নিউ মার্কেটে হয়, সারা বছর ভিড় থাকে, সারা বছর নিউ মার্কেটে মানুষের আনাগোনা। এই ঘাগরাগুলো দেখো কি সুন্দর, প্রতিটা মাত্র 250 টাকা দাম। প্যান্টগুলো 250 টাকা। সুন্দর সুন্দর ড্রেস ঝুলছে দেখো, সবই 250 টাকা। যাই জিজ্ঞেস করছি 250 টাকা। এই টপগুলো মাত্র 200 টাকা। ড্রেস দেখতে দেখতে চলে এলাম শ্রীলেদার্সে। শ্রীলেদার্সের ব্যাগের এখানে এত কালেকশন দেখে মন ভরে গেল। এই বড় বড় ব্যাগগুলো 400-500 টাকায় পাওয়া যাচ্ছে। ব্যাগগুলো বেশ ভালো, বড়, অনেক কিছু আটে। জুতো তো 260 থেকে শুরু, 200 টাকা, 260 থেকে এই পামশুগুলো দেখলাম পাওয়া যাচ্ছে। আবার 400-300 টাকায় ভালো ভালো জুতো, ব্যাগ খুবই কম দাম শ্রীলেদার্সে। তাই সারা বছর মানুষের ভিড় থাকে এখানে। আমি কখনো শ্রীলেদার্স খালি দেখিনি। এখন পুজো নেই, কিছু নেই, তবুও মানুষ কত কি কিনছে।
এবার শ্রীলেদার্স থেকে বাইরে বেরিয়ে দেখি অনেক ব্যাগের দোকান। এই উলেন গার্মেন্টস গুলো 250 টাকায় বিক্রি হচ্ছে। বেশ ভালো ভালো সেট। এইগুলো দেখো, প্যান্ট জামা সবই 350-400 টাকার মধ্যে সেট পাওয়া যাচ্ছে। এই জুতোগুলো খুব ভালো লাগছিল, 250 টাকা। ব্যাগগুলো দেখো, হরেক রকম ব্যাগ। নিউ মার্কেটে এলে এই ব্যাগগুলো আমার দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে ইচ্ছে করে। এখন ঘরে অনেক ব্যাগ হয়ে গেছে বলে কিনলাম না। 250 টাকার এত সুন্দর ব্যাগ পাওয়া যায়। এই ফুটে দেখো ঘড়ি পাওয়া যাচ্ছে, সানগ্লাস। এই ভাইয়ের কাছ থেকে আমি আগেও ঘড়ি সানগ্লাস কিনেছি, খুব ভালো, এখনো পর্যন্ত কিছু নষ্ট হয়নি। খুব সুন্দর সুন্দর সানগ্লাস পাওয়া যায়। ঘড়ি 200 টাকা থেকে, সানগ্লাসও 200-250 টাকায় খুব ভালো ভালো সানগ্লাস। দেখো ঘড়ি ভ্যারাইটিস রয়েছে, খুব সুন্দর। 200-250 টাকায় এত ভ্যারাইটি সানগ্লাস ঘড়ি পাওয়া যায়। আমি এই ভাইয়ের দোকানে আগেও কিনেছি। নিউ মার্কেট বা হগ মার্কেটের দিকে আসতে গেলে এই হপম্যান লেখা আছে, তার নিচেই এই ভাইয়ের সানগ্লাস এবং ঘড়ির দোকান। দেখো এই টপগুলো মাত্র 200 টাকা করে। কি সুন্দর সুন্দর টপ পাওয়া যাচ্ছে। প্যান্ট বা স্কার্টের ওপরে দারুণ লাগে। এই ড্রেসগুলো সব 250 টাকা করে। খুব সুন্দর সুন্দর ড্রেস টপ পাওয়া যাচ্ছে। সোয়েটারগুলো বেশ ভালো লাগলো, কত রঙের কত হরেক রকমের সোয়েটার। স্টোলগুলো মাত্র 250 টাকা। খুব সুন্দর সুন্দর স্টোল রয়েছে মেয়েদের। ঘুরতে ঘুরতে খিদে পেয়ে গেছে। শ্রীলেদার্সের অপোজিটে যে গলিটা আছে, যেখান দিয়ে শ্রীরাম মার্কেটে যাওয়া যায়, সেই রাস্তা জুড়ে অনেকগুলো ফুড কোর্ট রয়েছে, অনেক রকম খাবারের দোকান। কি নেই এখানে, মোমো, স্যান্ডউইচ থেকে ধোসা, ইডলি সমস্ত রকম খাবারই রয়েছে। আবার ফিশ কাটলেট সমস্ত কিছুই পাওয়া যায়। দেখো কত রকম দোকান রয়েছে। দোকানের নামগুলো এক ঝলক দেখিয়ে নিলাম। কিন্তু দেখো হলদিরাম একদম ফাঁকা পড়ে আছে, সবাই ফুড কোর্ট, রাস্তার ফুড কোর্টেই খেয়ে নিচ্ছে। আমরাও ধোসা, ইডলি লাইট খাবার খেয়ে নিলাম। ধোসা ও ইডলি খেয়ে শ্রীলেদার্সের দিকে এগিয়ে চললাম, কারণ আমার গাড়ি লিন্সে স্ট্রিটের শেষে রাখা আছে। বেশ রঙিন আলোয় সেজে উঠেছে নিউ মার্কেট। রাত হয়ে গেছে, মানুষের জমজমাট ভিড়, বেশ ভালো লাগছে। রঙিন আলোয় চারিদিক ঝলমল করছে। এই ঝুলঝাড়ুগুলো দেখছো, বেশ সুন্দর, 100 টাকা করে। আমিও একটা নিয়ে নিলাম।
এবার বাড়ি ফেরার পালা। গাড়ির সিগন্যালে রয়েছে, সেই সময় নিজের ড্রাইভিং এর একটু ভিডিও করে নিলাম। দেখো বন্ধুরা, আমি শ্রীলেদার্স থেকে এই ব্যাগটা কিনেছি। ব্যাগের বাইরেও চেন রয়েছে, আবার ভেতরেও চেন রয়েছে। মাত্র 450 টাকা দাম। আর এই 4 জোড়া জুতো কিনেছি। আজকের এই ছোট ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি।
তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দিও, নতুন যারা দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদেরকে শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। শীঘ্রই আবার দেখা হবে কোনো একটা নতুন ভিডিওতে।